আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করতে যাচ্ছি তোমাদের অনুশীলনীর ১ নংয়ের, যেটা বলা হয়েছে যে cos theta equal to 3/4 হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। আমরা জানি যে ত্রিকোণমিতির 6টা অনুপাত আছে, এখানে একটা অনুপাতের মান দেওয়া আছে যে cos theta সমান সমান 3/4 হলে বাকি যে 5টা অনুপাত আছে এই 5টা অনুপাতের মান আমাকে নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে cos theta সমান সমান 3/4, তো আমরা জানি cos theta সমান সমান ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হচ্ছে আমাদের কত 3 এবং অতিভুজ হরের জায়গা হচ্ছে কত 4। তাহলে ভূমি হচ্ছে 3 এবং অতিভুজ হচ্ছে 4। তাহলে আমরা কিন্তু ভূমি পাইলাম এবং অতিভুজ পাইলাম। তাহলে বাকি অনুপাতগুলো যদি আমরা বের করতে চাই তাহলে অবশ্যই আমাদের লম্বটা বের করে নিতে হবে। তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে লম্বের সূত্র হচ্ছে লম্ব সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার রুট ওভার। তো অতিভুজ হচ্ছে কত 4, এর উপর হচ্ছে স্কোয়ার মাইনাস মাইনাস ভূমি হচ্ছে 3, উপরে হচ্ছে স্কোয়ার। তো আমরা যদি 4কে যদি বর্গ করি 16 এবং 3কে যদি বর্গ করি 9, তো আমরা যদি বিয়োগ করি তাহলে হয় কত 7। তাহলে যে রুট, এই যে রুট ওভার, তো লম্ব হচ্ছে √7। তাহলে আমাদের যে বাকি অনুপাতগুলো আছে সেটা হচ্ছে সাইন থিটা, আর আমরা জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে উপরে যেহেতু লম্ব লবের জায়গায়, তাহলে যে লিখলাম √7, অতিভুজ যেহেতু 4, এই যে 4 লিখলাম। এরপর হচ্ছে ট্যান থিটা, তো আমরা জানি ট্যান সমান সমান লম্ব বাই ভূমি, তো লম্বের জায়গায় √7 এবং ভূমি হচ্ছে 3, এই যে আমরা 3 লিখলাম। এরপর হচ্ছে কট থিটা, তো আমরা জানি কট থিটা সমান সমান ভূমি বাই লম্ব, তাহলে ভূমির জায়গায় হচ্ছে কত 3, কারণ ভূমি হচ্ছে 3 এবং লম্ব হচ্ছে √7। এরপর হচ্ছে সেক থিটা, আমরা জানি সেক থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে হচ্ছে অতিভুজ হচ্ছে কত 4 এবং ভূমি হচ্ছে 3। আর একটা হচ্ছে তোমাদের কোসেক থিটা, আর কোসেক থিটা সমান সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব, তাহলে এখানে লবের জায়গা হচ্ছে 4 অতিভুজ আর লম্ব হচ্ছে √7 হরের জায়গায়। তো এটা হচ্ছে তোমাদের ১ নংয়ের সমাধান। এরপরে তোমাদের ২ নম্বরটা যেটা বলছে যে 12 cot theta সমান সমান 7 হলে cos theta ও কোসেক থিটা এর মান বের করো। তো এখানে তোমাদের দেওয়া আছে যে 12 cot theta equal to 7। তো আমরা জানি এই 12-এর সাথে কটের হচ্ছে গুণের সম্পর্ক। তো আমরা যদি এই 12 যদি এই পাশে আনি তাহলে এই পাশে যদি গুণ থাকে তাহলে এই পাশে এসে ভাগ হয়, তাহলে এখানে হচ্ছে 7/12। তো আমরা জানি আবার cot theta সমান সমান হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে এইখানে ভূমির জায়গায় কত আছে? 7, তাহলে ভূমি হচ্ছে 7। আর লম্বের জায়গায় হর হিসাবে কত আছে এখানে? 12, তাহলে আমাদের লম্ব হচ্ছে 12। তাহলে আমরা এখানে কি পাইলাম? ভূমি পাইলাম এবং লম্ব পাইলাম। তাহলে আমাদের কি লাগবে? অতিভুজ লাগবে। তাহলে আমাদের কি করতে হবে এখন? অতিভুজ নির্ণয় করতে হবে। আর অতিভুজের নির্ণয়ের সূত্র হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার রুট ওভার। তাহলে ভূমি হচ্ছে কত? 7, যার উপরে দিলাম এই যে স্কোয়ার, লম্ব হচ্ছে 12, এখানে আমরা যেহেতু স্কোয়ার আছে এখানে স্কোয়ার দিলাম। আমরা যদি 7কে যদি বর্গ করি তাহলে হয় 49, এবং 12কে যদি বর্গ করি 144। তো দুটো যদি আমরা যোগ করি 193, উপর হচ্ছে রুট ওভার। তো আমরা যেহেতু এই ভূমি, লম্ব এবং অতিভুজ পাইলাম, এখন আমরা যে কোনো ত্রিকোণমিতির অনুপাত নির্ণয় করতে পারবো। তাহলে এখানে শুধু আমাদেরকে বলছে কস থিটা বের করার জন্য, আর আমরা জানি কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমির মান হচ্ছে কত? 7, এবং অতিভুজ আমরা পাইলাম কত? রুট ওভার 193। এরপর হচ্ছে কোসেক থিটা। তো কোসেক থিটার মানটা হচ্ছে কত? ও আমরা কোসেক থিটা সমান সমান জানি অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজের মান হচ্ছে কত? রুট ওভার 193, আর এখানে হচ্ছে লম্ব, লম্বর মান হচ্ছে কত? 12। এই হচ্ছে তোমাদের 2 নংয়ের সমাধান। এরপর হচ্ছে তোমাদের 3 নং, বলা হচ্ছে যে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজের, অর্থাৎ ABC একটা সমকোণী ত্রিভুজ যেখানে অ্যাঙ্গেল বি অর্থাৎ বি কোণের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি এবং এসি হচ্ছে 12 সেন্টিমিটার, বিসি হচ্ছে 13 সেন্টিমিটার এবং অ্যাঙ্গেল বিএসি সমান সমান থিটা কোণ হলে sine theta plus sec theta plus tan theta এর মান বের করো। তো আমরা এখানে চিত্রটা আঁকলাম, ABC একটা সমকোণী ত্রিভুজ যেখানে অ্যাঙ্গেল বি সমান সমান 90 ডিগ্রি এবং এসি অতিভুজ হচ্ছে কত? 13 সেন্টিমিটার এবং বিসি যেখানে হচ্ছে ভূমি হচ্ছে 12 সেন্টিমিটার। তাহলে আমাদের ত্রিকোণমিতির বাকি অনুপাতগুলো যদি আমরা বের করতে চাই তাহলে অবশ্যই আমাদের কি লাগবে? অতিভুজের মানটা বের করতে হবে। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, যদি আমরা লম্ব বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? অতিভুজের বর্গ থেকে ভূমির বর্গ বিয়োগ করতে হবে এবং উপরে হচ্ছে রুট ওভার করতে হবে। তাহলে এসির মান হচ্ছে 13, 13-র উপরে গিয়ে দিতে হবে স্কোয়ার দিতে হবে, এরপর হচ্ছে মাইনাস, এই যে মাইনাস, বিসির মান হচ্ছে কত? 12, এখানে যেহেতু স্কোয়ার আছে এই যে আমরা এখানে স্কোয়ার দিলাম। তো আমরা যদি 13কে যদি বর্গ করি তাহলে 169, এই যে মাইনাস, এই যে মাইনাস, 12কে যদি বর্গ করি তাহলে হচ্ছে 144। তো আমরা যদি এখান থেকে বিয়োগ করি আমাদের ফল আসে কত? 25। আর 25কে যদি বর্গমূল করি তখন আমাদের কত আসে? 5। তাহলে আমরা এই জন্য এ বি অর্থাৎ লম্ব পাইলাম কত? 5। তো এখন আমরা কি বের করতে হবে যে সাইন থিটার মান নির্ণয় করতে হবে। তাহলে সাইন থিটা আমরা জানি লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে এ বি এবং অতিভুজ হচ্ছে এসি। তাহলে এ বির মান হচ্ছে কত? 5 এবং এসির মান হচ্ছে কত? 13। এরপর হচ্ছে সেক থিটা, আর সেক থিটা সমান সমান জানি অতিভুজ বাই ভূমি, আর এখানে অতিভুজ হচ্ছে এসি এবং ভূমি হচ্ছে বিসি। আর অতিভুজের মান হচ্ছে এসির মান হচ্ছে কত? 13 এবং বিসির মান হচ্ছে 12। এরপরটা হচ্ছে টেন থিটা, আর আমরা জানি টেন থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে কত? 12 এবং ভূমি হচ্ছে কত? সরি, লম্ব হচ্ছে এ বি এবং ভূমি হচ্ছে বিসি। তাহলে এ বির মান হচ্ছে 5 এবং বিসির মান হচ্ছে 12। তো এটা হচ্ছে তোমাদের 3 নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে ক্লাসটি করার জন্য। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।